বন্ধুরা, আজকে কিন্তু সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছি পুরো একদম নৌকোর ধারে। আজকে কি হবে? আজকে কিন্তু বোটে করা হবে ফাইবার, আর এইটাই কিন্তু আমাদের লাস্ট কাজ রয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম।
একদম।
একদম
এখন ঝপাঝপ আমরা বোটের ধারে যাবো, আর ঝপাঝপ আমাদের কাজে লাগবো, তাই না?
হ্যাঁ
একদম।
চলো লেগে পড়ি কাজে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু চলে এসেছি আমরা মহারাজের কাছে, তাই তো? তো বন্ধুরা, কালকে দাদু আর কাকা কিন্তু পুরো নৌকায় মানে আমাদের মহারাজের গায়ে আলকাতরা দিয়ে দিয়েছে, তাই তো?
একদম
আজকে আমাদের করতে রয়ে গেছে ফাইবারটা। এই সাইডে যে জায়গাটা নষ্ট হয়ে গেছে সেই জায়গাটা ঠিক করা হয়েছে, এখন সেই জায়গাটা ফাইবার করতে হবে। তার ফাঁকে কিন্তু কাঠের গুঁড়ি দিয়ে আঠা দিয়ে ভালো করে পেস্টিং করে দিতে হবে, একদম পুরো লেভেলে থাকবে, তাই না?
কি কি করা হচ্ছে সবকিছু দেখতে পাবে, এই হচ্ছে কথা।
একদম একদম
তো চলো আর কোনো না দেরি, তাড়াতাড়ি আজকের ভিডিওটা আমরা এখান থেকে
শুরু করি। এবার হচ্ছে আমাদের ফাইবারের আটা।
হ্যাঁ, কতটা দেবো বলবা? হ্যাঁ
দেখো
সেই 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 জেলি জেলি ভাব আছে।
হুম,
এর ঘেরানটা দেখো কত সুন্দর।
ভাই এটা কি যাচ্ছে ভাই?
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে।
এটা কেমিক্যাল,
এটা কি
এটা ওই আলকাতরা,
এটাও ওর সাথে
কেমিক্যাল?
এটা একটা আলকাতরার মতো জিনিস,
কেমিক্যালের মতন, বুঝলে? এই দুটোই ওই আটাটা শক্ত করে প্লাস্টিক করবে।
শক্ত করবে।
দেখো কিরকম হয়ে যাবে, দেখো।
কাকা,
ও
কালারটা পুরো একদম সেই নিয়ে
আমরা তো পুরো সায়েন্সের কাজ করছি, কেমিক্যাল ফেমিক্যাল দিয়ে একদম প্লাস্টিক বানিয়ে দিচ্ছি।
ভাই, এসে গুড়ের কালারের মতো আছে বলো ভাই।
প্লাস্টিক হয়ে যাবে তো।
হ্যাঁ, পুরো গুড়ের কালার।
নাও তাহলে লাগা দিয়ে এবার
হ্যাঁ, শুরু করো শুরু করো,
খেজুরের গুড়
খেজুরের গুড়।
এক ঢোক করে দাও, খাইনি।
একদম এটা মোটামুটি পেলেন, একটু পড়বে, কিছু করার নেই।
ওরা পড়ে যাচ্ছে বেশি নিচে,
পাতলা তো এখনো জমে পারেনি,
হুম,
এবার রানিং হয়ে যায় এটা।
একটু সময় লাগে। প্রথমে এরকম যাবে এক পর্দা করে।
কাকা কত কেজি আনা হয়েছে?
10 কেজি
কত করে কেজি ভাই?
200 কত জন, অনেক দাম।
এর দাম অনেক, এর যা দাম তার থেকে ওই ছোট ছোট কেমিক্যাল ওর দাম বেশি।
ওর দাম বেশি।
হ্যাঁ,
হ্যাঁ
ও পুরো একদম সেই রসের মতো টপটপায় পড়তেছে,
খেজুরের গুড় না,
পড়বে,
খুব সুন্দর হচ্ছে তো।
ঠিক আছে। পুরো আগা মাথা দিতে হবে।
এই তো জিনিস নাকি, জল না ঢোকা জিনিস এটা।
ভাই আমরা যে এই লাইনে যা কাজ শিখেছি ভাই, এ কোনো ভাতের মাইন নেই ভাই।
হ্যাঁ, কোনো ভাতের মাইন নেই।
না না, খুব সুন্দরভাবে শিখে ফেলেছি সব।
আর ফাইবার করার বুদ্ধিটা তো প্রশান্ত দাই দিল, এই যে দাঁড়া রয়েছে। রাজুদা, কাজ শুরু হয়ে গেছে, কোথায় গেলে? কেসি নিয়ে আইছো? আর ওই দেখো একটা মাছ ধরে নিয়ে আইছো, কি মাছ?
গর্তে ঢুকতেছিল, বের করে নিয়ে এসেছি তাই মাছ সাঁতারতে
কি সাঁতাইতে? বাহ বাহ,
গর্তের লেজ ধরে টানিয়ে বের করে নিয়েছি, ঠিক আছে?
তো তোমার মতো হাইট তো পুরো।
হ্যাঁ, এটা রান্না হবে।
তাহলে কি এটা রান্না হবে নাকি আজকে?
না না, এটা রেখে দিচ্ছে, আর হবে।
হ্যাঁ,
কাকা ধরতে পারবো একদিন, ডোনা এসে গেছে।
দেখো কি হয়েছে, দেখো
এ তো পুরো জেলি হয়ে গেছে কাকা।
পুরো মগ এই জেলি হয়ে গেছে।
ওই কাকা দাও একটু দাও, লজেন্স খাই।
কত রানিং?
কাকা বেশি নিলে হবে না, কারেন্ট না পুরো।
না না রানিং না, অল্প অল্প করেছে। হ্যাঁ
কাকা যতটা আরো নাহলেও ফেলে দাও, ও লাগবে না, দরকার নেই, তুমি এইখান দিয়ে নিয়ে নাও।
আরে না, ওটা ইয়ে হয়ে গেছে, গুড় হয়ে গেছে,
ও
আমাদের নিয়ে, আমাদের নিয়ে যাও।
গোলাতে হবে না।
কাছে দাও, অল্প অল্প করে দাও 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 দাও, অল্প অল্প করে রানিং দিতে হবে।
হ্যাঁ, এখানে অনেক গোলানো হয়ে গেছে, সময় নেই,
সময় যত সময় নেওয়া তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
হাওয়া লাগলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই না?
হ্যাঁ রানিং লাগাও, রানিং লাগাও।
বস বস করে লাগাতে হবে। দেখবা কল্যাণ।
মামা ধরো ধরো, ঠিক করে ধরো, ঠিক করে ধরো।
হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে আস্তে, ফুল
দাদা
হ্যাঁ
সামালকে জিনিস,
এটা কি, মানে কি এই যে এটা সোনপাপড়ির মতো লাগছে তো,
এটা সোনপাপড়ি। হ্যাঁ এটা কাঁচের গুঁড়ো, সব কাঁচের
ফুল হালকা জিনিস।
কাঁচের গুঁড়ো।
গুঁড়ো। হ্যাঁ
বোটে ফাইবার করতে গেলে কি কি করা লাগে বন্ধুরা দেখো আজকে। কাঁচের গুঁড়ো রাজদা মাপ নিয়ে আসে, এখন কাটিং চলবে।
কালকে কাটবে,
ও ওই সোজা লম্বা,
কাটার তো কথা।
কাটার তো কথা। এই ফুল একদম নরম জিনিস,
হালকা টান লাগলেই ছিঁড়ে যাবে।
ছেড়ে যাবে।
এই দেখো আমি দিয়ে ধরেছি, ওই যে টান লাগিয়ে ছিঁড়ে গেছে।
বন্ধুরা এবার যাবে হচ্ছে কাঠের গুঁড়ি। তোমার এক পাশ মানে দেওয়া হয়ে গেছে এক পদ্মা করে। এবার কাঠের গুঁড়িতে একটা ঘ্যাস মতো তৈরি হবে, যে ফাঁকাগুলো রয়েছে সব জায়গায় লেভেল করে।
হ্যাঁ, পাগুলো পুরো গাড্ডাগুলো বন্ধ করবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফাটা ফুটো যা আছে
যাতে জল না ঢুকতে পারে। টাকা অল্প করে মাখাই।
কাকা ঢাল, কতটা ঢালবো বলবা?
অল্প করে। হ্যাঁ দাও
ঢালো ঢালো বলছি, ঢালো।
বাবা এ তো পুরো মধুর মতো।
ব্যাস, থাক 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 থাক।
ব্যাস ব্যাস ব্যাস, আগে মাখায় না, মাখা মাখা, এখন কোনো ইয়ে কেমিক্যাল
বন্ধুরা তোমরা কি জানো ইউরো 2024 খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তাই তোমাদের আনন্দকে বাড়িয়ে তোলার জন্য মোজবেটের থেকে ভালো আর কি হতে পারে। প্রথমে তোমরা অনুমান করো ও ফলাফলের উপর নির্ভর করে বোনাস পাও। যদি তোমরা জিতে যাও তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের বাজির 30% বিনামূল্যে বাজি, আর যদি তোমরা হেরে যাও তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের বাজির 50% বিনামূল্যে বাজি এবং 10 ইউরো প্রতি টার্ন ওভারের জন্য। একজন প্লেয়ার পেয়ে যাবে একটি টিকিট, যত বেশি টিকিট জেতার সম্ভাবনা তত বেশি। এবং এখানে ভ্যান প্রাইজ হলো মালদ্বীপ, দুজনের জন্য একটি টিপ। এখানে মোট পুরস্কার পুল হলো 10,000 ইউরো। এছাড়া মোজবেটের জনপ্রিয় অনলাইন পেমেন্ট পদ্ধতিগুলি হলো ফোনপে, গুগল পে এবং পেটিএম, যেগুলির মাধ্যমে তোমরা তোমাদের ইচ্ছে মতো তাৎক্ষণিক লেনদেনের সুবিধা পাবে। আর এখানে তোমাদের যদি কোনো রকমের সমস্যা হয় তাহলে তোমরা পেয়ে যাবে 24/7 customer service available, link pin কমেন্টে রয়েছে।
গেল গেল, সে চিটে গুঁড়ো হয়ে গেছে।
ভালো করে মাখা। হালকা হালকা করে দাও।
কেমিক্যাল
হ্যাঁ হালকা হালকা, অল্প অল্প
বলবা
দাও দু চার ফোঁটা।
অল্প,
ব্যাস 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 ব্যাস, ওই কালোটা দাও।
ব্যাস ব্যাস ব্যাস। আর ওইটা দাও হাতে হাতে করে এগুলো। হ্যাঁ এইসব ফাঁকে ফাঁকে দিতে হবে, এই যে বড় বড় ফাঁকা না, এই ফাঁকাগুলো যেন বন্ধ হয়ে যায়।
সমান হয়ে যাবে, তারপরে কাচের ওই ইটা লাগানো হবে, তাই তো কাকা?
হুম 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 দিতে হবে, আরও লাগবে। এক কাঁধে দিতে দিতে যাই পুরো গ্যাপ, ও শক্ত হয়ে যাবে, প্লাস্টিক হয়ে যাবে কাঠের গুঁড়ি নিয়ে।
এক্ষুনি
হ্যাঁ
এই তো কাটতি বা বাটালি বেঁকি গেল নাকি?
হুম ঠিক আছে, হচ্ছে।
হুম হুম হুম, দারুণ দারুণ।
হয়ে গেল তাহলে এটা।
হ্যাঁ একটা হয়ে গেল।
বড় বড় ফাটাগুলো কাঠের গুঁড়িতে বন্ধ করে দিই,
এইগুলো দিয়ে জল ওঠে তো।
তারপরে চটফট দিয়ে বাকিটা বন্ধ করবো।
এই যে ভাই প্রোটেকশন দেওয়া হচ্ছে, এরপরে আর জল হওয়ার কোনো চান্স নেই।
না,
দেখো রাত্রে রাত বিরেতে থাকবো নদীতে, জল হলে তো সমস্যা না।
সেটাই তো,
ফাটা ফুটোগুলো
আর অত জল হলে জল ফেলতে সমস্যা হয়, থাকা যায় না রাত্রে,
একবারে
বৃষ্টির জল হয় ঠিক আছে,
সেটা মানা যায়।
একবারে ফাটা ফুটো বন্ধ করে নিয়ে নামবো, কোনো তাতে কোনো সমস্যাই
বৃষ্টির জল হয় সেটা মানা যায়।
তাহলে ওটা উপর দিয়ে পড়তেছে না।
না থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, আমাদের কিন্তু কাঠের গুঁড়ি দিয়ে যে মানে আটাটা তৈরি করেছিলাম ঘ্যাস টাইপের, সেটা কিন্তু আগামাথা দেওয়া হয়ে গেছে। আর হালকা একটুখানি আমরা সময় দেবো, একটু টাইনে গেলেই তারপরে এরপরে মেন ফাইবারটা করা হবে।
হ্যাঁ এটা শুকাই গেলে তারপরে মেন ফাইবার করা হবে।
মানে এটাই তো জল বন্ধ হবে কি?
হ্যাঁ এটা জল বন্ধ হবে। এবার পুরোটা শক্ত করার জন্য পুরোটা দিতে হবে, এখান থেকে পুরো কভার করে দেবো, এখান থেকে কাঠ থেকে পুরোটা ফাইবার পর্যন্ত কভার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ। না আপাতত হয়ে গেছে, হাতটা ধুয়ে নেবো বুঝলে, তারপরে করি একটু বাদে।
হাত যা জ্বালা করছে কাকা, অসম্ভব জ্বালা করছে।
করবে তো কেমিক্যাল না।
কতজন আছে প্রশান্ত দা লাইভে?
61।
বাহ!
আর হ্যাঁ, আমার একটা কিছু বলার আছে, ইম্পর্টেন্ট কথা। আমি কালকে আজকে দেখলাম প্রায় 2 থেকে 3টে ফেসবুক পেজ এখন আমাদের নামে চলছে। একটা হলো wild life of Sundarban 2.0, একটা হলো wild life of Sundarban shorts, আর একটা আছে Sundarban natural vlog 2.0। এই পেজগুলোর ভিডিও কেউ দেখবেন না দাদা, দিদি, ভাই, বোন যেই আছে। এই চ্যানেলটা একদম ফেক, এই চ্যানেলগুলো পুরোপুরি ফেক। আর যদি চোখের সামনে পড়ে,
আর তুমি হয়তো জানো না প্রশান্ত দা, আমি একটা সুখবর দিচ্ছি, আমি কিন্তু সাইবার ক্রাইম অলরেডি পাঠিয়ে দিয়েছি একটা তার কাছে।
হ্যাঁ, আর একটা কথা, যারা করছো যদি বন্ধ না করো, অলরেডি আমাদের সাইবার ক্রাইমে কথা বলা হয়ে গেছে, তাদের বিষয়ে একদম কড়া পদক্ষেপ নেওয়া হবে। তো তোমরা এই জিনিসগুলোকে বন্ধ করো, ইমিডিয়েট বন্ধ করো প্লিজ, রিকোয়েস্ট, লাস্ট রিকোয়েস্ট এটাই। আর বন্ধুরা যদি তোমরা দেখো এই পেজগুলো তাহলে রিপোর্ট মারো।
আর আমাদের ফেসবুক পেজের নামটা,
আর আমাদের ফেসবুকটা হলো Adventure অফ Tiger team, ওই একটাই ফেসবুক পেজ, সেটা হলো আমাদের, আর কোনো পেজ নেই আমাদের।
যেটাতে এই মুহূর্তে এখন আমরা লাইভ আছি, ক্যামেরাটা ঘুরাও ওই তোমার ফোনের ডিসপ্লেটা।
লাইভে আছি, এই দেখো
কতজন আছে লাইভে?
এখন 61 আছে মনে হয়,
63।
63।
হ্যাঁ,
বা বন্ধুরা তোমরাও চলে গেছো ভিডিওর মধ্যে।
বৃষ্টি চলে আইছে দেখতে দেখতে।
আরে না ঢাকে দিলে ফাইবার সব ধুয়ে চলে যাবে।
আর আর আজকে পুরো কাজটা সর্বনাশ হয়ে গেল গো।
আমাদের সংসার টাকা কমপ্লিট হয়ে গেছে সংখ্যাটা। হ্যাঁ, ওইগুলো তলে দিয়ে দাও, ওর তলে।
এগুলো নাও, এগুলো নাও, এগুলো যে কোনো এক কথা কভার করবে, আর এক কথা
কি সব পড়ে গেল, সব পড়ে গেল।
এখানে আসো, এখানে তোলো, রেডিমেড পড়ে যাচ্ছে সব। এটা মাথা কভার করবে।
ওই ছয়ের তলে দাও, ওই ছয়ের তলে।
কি বর্ষা, এ কি বর্ষা!
ওকে আমরা আশ্রয় নেবো কোথায়?
আমরা গোলঘরে যাই ঢুকবো আর কি।
চলো চলো দৌড় মারো।
এই দাদাও না, বাটুল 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 সব রাখো।
চলো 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 গোলঘাট চলো, লোকের গোলঘাট ঢুকে যায়।
তো বন্ধুরা এখন কিন্তু বৃষ্টির মধ্যে একটু মুখরোচক খাবো, মানে ঝুড়ি ভাজা নিয়ে এসে,
আমি সকালবেলা কিছু খেয়ে আসিনি।
ওই দাও দাও দাও।
ঝুড়ি ভাজা নিয়ে এসে মোহন ভাই পেঁয়াজ কাঁচা লঙ্কা সব নিয়ে এসে এগুলো কুচি করছে, এখন একটু মাখায় খাওয়া হবে।
দাঁড়া মাখাই।
এটা যদি একটু গরম করা তো ঘটি গরম হয়ে যেত কিন্তু পুরো ফুল।
হ্যাঁ আগুন
কাকা ঢাকো ঢাকো, আবার ঢাকো।
বলতে বলতে আবার বৃষ্টি এসছে।
ও কমবে না এখন আর বর্ষা, মেঘ না চারিদিকে।
না না না,
গুঁড়ো করে দিই।
ওই তো বাড়িতে যেতে হবে।
দেখো সেই ঘটি গরম ঘটি গরম একটা ব্যাপার চলে আসে।
হুম
দেখ কত নিচে দেখো একবারে।
কিরম হয়েছে?
না না
ও পাওয়া না মোহন ভাই, আর বাবা বলে মনে হয় না মোহন ভাই
ওই
মনে যাও।
হ্যাঁ আমি নিচ্ছি।
যে যত নিয়ে বেরোয় গেছে খায়।
হ্যাঁ এই তো হয়ে গেছে। মামা তো দুই হাতে না।
ভালো ভালো।
আবার বৃষ্টি পড়াচ্ছে,
বর্ষা কি কমবে?
মন তো হয় না কমবে, আর অবস্থা খারাপ।
আকাশের অবস্থা খারাপ।
পড়ছে।
বাড়ির দিক চলো, আর কি করবা?
ভাই যাবা
কি করবো, আমার বৃষ্টির মধ্যে কাজ করতে পারবো না তো। কাজ করা যাবে বৃষ্টির মধ্যে?
বাড়ি গেলে হবে না ভাই, যাইতে হবে আজকে আমাকে বাড়ি।
তাহলে তোমাকে বাড়ি?
তোমার গাড়ি?
কেন?
দুপুরবেলা একটু খাবার দাবার ব্যবস্থা করেছি, তোমাকে না জানা এবার।
এই
সারপ্রাইজ ভাই, বৃষ্টির দিনে বোঝো, বাড়ি যাবো একটু ভালো মন্দ রান্না হয়েছে, একটু খাইলে
আচ্ছা আচ্ছা
তাহলে কি জন্মদিনের সে পার্টি?
ভালো লাগে না? হ্যাঁ আজকে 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 আজকে
ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে।
জন্মদিনের খাতর।
না এসব একটু অজানা থাকা ভালো।
দেখো 5টার সময় ঘুমিতে উঠেছি, বাবার আমি উঠে বাজার ঘাট করেছি, করে দিয়ে থুয়ে তারপর আইছি।
হ্যাঁ হ্যাঁ
না কাউরে জানাবো না, ওইখানে যাবো, কারণ এখন কটা বাজে? 11:30 12টা, টাইম মতো যাবো বাড়ি, খাই দে তারপর বাড়ি
আর নেই এইটুখানি
না না তুমি জানো
যাবো।
আছে, এইটুখানি।
ভালো কাজ করছো।
দেখো তার মানে এখনো তাহলে কিছুক্ষণ অপেক্ষা করি, যদি বর্ষাটা কমে
হ্যাঁ
তাহলে ফাইবার করে দিও।
তাহলে ফাইবার করবো, আর যদি না কমে তাহলে বাড়ি চলে যাবো। বাড়ি না ও তা বাড়িতে স্নান টান করবো না, তোমার বাড়ি চলে যাবো এমনি।
এই তো এই তো কাকা, হ্যাঁ তোমার ভাই করে দিয়ে স্নান করবা।
বাড়ি যাই স্নান টান করে তারপরে যাবো, তোমার জন্মদিনের খাওয়া দাওয়া করতে যাবো।
হ্যাঁ একটু ভালো দাওয়া কর করে যাবো।
ভালো।
গলা,
একটু সেন্ট মাখতে হবে, একটু
নতুন।
হ্যাঁ একটু গলা একটু টাই ঝুলালাম।
সেন্ট মাখতে হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা বৃষ্টি একটু কমেছে, আর এই ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের কাজগুলো করে নিতে হবে।
হ্যাঁ,
আর এখন আমি আর মামা লাগিয়ে নেবো কাছের গুড়ি, মানে শোন পাপড়ি।
আবার বৃষ্টি পড়ে মামা,
আঠা যদি শক্ত হয়ে যায়, রেজিন শক্ত হয়ে গেলে ধরবে না কিন্তু।
ধরে যাবে কেন অত ই না। না যা ধরেছে হয়েছে, না ওইদিক ধরো।
প্রথম খুলবা না,
হ্যাঁ আমি খুলতেছি না, না না খুলে যাচ্ছে মামা,
ও খুলে যায় শোন পাপড়ি না। দাও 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 ধর ধর, ও খুলে যাবে, ও নিয়ে চাপ নেই।
খুলে যাচ্ছে মামা, ওই উপরে উপরে
শোন পাপড়ি না।
পাতলা পাতলা জিনিস। না দাঁড়া তো লাগবে।
বন্ধুরা বর্ষা কিন্তু হালকা হালকা হচ্ছে, তার ভিতরে কিন্তু ফাইবারটা করতে হবে, তাই না? না এই জিনিসটা এমন একটা জিনিস তো, হাওয়া লাগে গেলেই সে আর
অল্প অল্প নাও, অল্প অল্প নাও।
কাকা শুধু এখানে একটু আঠা দাও।
পরে কাজ হবে না। ও ওই যে দেবো না, ওই সবই একবারে দেবো।
হ্যাঁ আঠা দাও একটু।
বৃষ্টি আজকে পিছন ছাড়বে না, কাজ করতে যা অসুবিধা হচ্ছে।
সহ্য হচ্ছে না আমাদের আর। আমার এটা দাও,
এই হচ্ছে ফাইবার, বুঝলে?
এবার সেটিং হবে।
এবার সেটিং হবে, আর জল মল যাবে না, সব প্লাস্টিক।
কাকা এরপরে কি চড়তে হবে না এটাই ফাইনাল?
না এরপর যাবে তো, এখনো দুটো লেয়ার যাবে এরপরে।
এরপরে এখনো দুটো।
বাহ বাহ,
বন্ধুরা আমাদের সোনপাপড়ি দেওয়া হয়েছে, তারপরে কাকা আর কল্যাণ ভাই দিয়ে গেছে সব কেমিক্যাল। এবার আমাদের দিতে হয় মাদুর।
মাদুর বানাতে পেরে যাবে।
হ্যাঁ ধরো সামনে ধরো, সামনে।
আচ্ছা নিচেতে দেবা?
হ্যাঁ
দাঁড়া এখন পাইনি।
ব্যাস ব্যাস ব্যাস, বাহ সুন্দর হচ্ছে তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওদের দিতে দাও আবার।
ব্যাস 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 ব্যাস, আর যাবে না, আর যাবে না, আর যাবে না।
এই বৃষ্টিটাই সব লন্ডভন্ড করে দিল।
কত সুন্দর রোদ্দুর সকালে, ঝিকিমিকি রোদ্দুর,
চোখা রোদ ছিল, চোখা রোদ।
কাজ করো, কাজ হবে আরামসে,
ঝিকিমিকি রোদ্দুর ছিল, আর চলে আসছে বর্ষা, ঝড়ো ঝড়ো বর্ষা।
কাজ হবে আরামসে, তা না?
এইটা একটা চওড়াতে রয়েছে মোহন, চওড়াতে নিয়ে আস।
তো বন্ধুরা মাদুর পাতা হয়ে গেছে, এবার মেরে দেবো স্ক্রু।
মারো মারো মারো, তাড়াতাড়ি মারো, শুকো যাচ্ছে। ব্যাস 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 ব্যাস।
দাও।
বন্ধুরা আমাদের পাড়ার দুটো ছোট ভাইরা দেখো ম্যাজিক দেখাচ্ছে, ভাই একটু দেখাও ভাই।
ম্যাজিক দেখা, ম্যাজিক কি ম্যাজিক দেখাচ্ছে আজকে দেখা হবে।
এই দেখো, আর পাক খাই খাই ঘুরতে হয়। ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে ম্যাজিক দেখাও। কোথায় গেছে? ও চলে গেছে।
আর এ ধোঁয়া বেরোচ্ছে।
দেখো এখনো ধোয়া বেরোচ্ছে দিয়ে।
ফিনিশিং ফিনিশিং
এবার ফিনিশিং হচ্ছে, ফিনিশিং
এরা নৌকার সাদা কাপড় পরানো হচ্ছে নাকি?
লাস্ট।
হ্যাঁ এই যাচ্ছে আমাদের ফিনিশিং টাচ, এটাই হচ্ছে লাস্ট।
ফিনিশিং টাচ।
পর্দা পর্দা হিসেবে থাকে তো একবার।
বৃষ্টি মাথায় এখন তাবু মুড়ি দিয়ে করা হচ্ছে, লাস্ট একদম লাস্ট পর্যায়ে।
হয়ে গেছে, হয়ে গেছে,
কমপ্লিট
কমপ্লিট। চলো মালপাট গুছো নাই, কাশি টানি নিয়ে যাবে।
নাও নাও নাও, সব গুছিয়ে
দেখো এই অবস্থায় যত কষ্ট হোক দুমুঠো খাইয়ে বাড়ির দিকে যাবো, কেননা বেলা পড়ে গেছে, স্নান করে আসতে গেলে
আজকে আর ভাই তোমাকে টাই করা হলো না, তাই অন্যদিন করে না, অসুবিধা নেই, চলো।
এই যা অবস্থা আছে এই অবস্থা দিয়ে খেয়ে চলে আসবো।
ওকে ওকে, এগুলো কোথায় রাখবো?
এগুলো এক জায়গায় রাখো, যাওয়ার সময় বাড়ি নিয়ে যাবো। আজকে আসলে তোমার বাড়ি খাওয়া হবে, তোমার বার্থডে খাওয়া। বন্ধুরা আমরা কিন্তু কাজ বাজ সেরে একদম চলে এসেছি কৌশিকার বার্থডে খাওয়া খেতে।
হ্যাঁ,
আর সবাই কিন্তু বসে পড়েছি খেতে। আর সবার প্রথমে চলে এসেছে তোমার বিভিন্ন রকম ভাজা, কুমড়োর ফুল, তারপরে এটা বাঁধাকপি, কুশি, প্রথমে ভাজাতে শুরু হচ্ছে।
এটা কি? কুশি ভাজা। হ্যাঁ,
ভাজাটাই ভালো।
দাদু
হয়েছিল সারাদিন। দাদু দুদিন ধরে নেমন্তন্ন, কালকে ভাইফোঁটা না, পূর্ণিমা।
কালকে রাখি
রাখি পূর্ণিমা
কালকে।
হ্যাঁ,
ওই তো।
দাদু 3 দিন বাড়ি যাবে না।
ওই জন্য তোমার দাদু 3 দিন থাকবে এখানে।
আজকে কি খাবো, কৌশিকের বার্থডে পার্টি বলে কথা।
প্রথমবারে ইলিশ পেয়ে গেছো। স্বাদ আছে?
স্বাদ কি, রান্না তো সেই হয়েছে।
ইলিশ বলে কথা।
আমরা পাইয়ে গেছি আগে।
হবে এখানে আজকে এমনি সবকিছু সেই স্বাদের হয়েছে।
এখন অব্দি 5 রকমের খাবার খাওয়া হয়ে গেছে তরকারি, আর এই 6 নম্বর।
ও কেন কচু শাক খালাম না, ইলিশ মাছের মাথা দিয়ে।
হ্যাঁ,
সেই হয়েছে।
কচু শাকটা সেরা হয়েছে, কচু শাকটা।
হ্যাঁ, দারুণ হয়েছে।
মাসি আর কি আছে কিছু?
হ্যাঁ, এখনো আছে,
এখনো কি?
এখনো মাংস আছে।
দেশি চিকেন।
আমি ওই জন্য ভাবছিলাম খাবো না, বাড়ি ব্যাক করে নিয়ে যাবো।
না ভাই, বাড়ি নিয়ে গেলে তো হবে না।
ও আস্তে আস্তে ধীরে ধীরে পেট ভরে খা।
হ্যাঁ,
দেশি দেশি
দেশি মাংস। যাবে।
ঠিক আছে, যাও।
ব্যাস, বুঝেছে না? না না, কৌশিকার বার্থডে বলে কথা, তাই বার্থডে খাওয়া ভালো না হলে তো হবে না।
ভাই সেরা খাওয়া, ভাই সেরা খাওয়া।
আমার কথা হচ্ছে পেট ভরে খাচ্ছি, এই হচ্ছে ব্যাপার।
পেট ভরে।
ভাই এবছরের সেরা খাওয়া ভাই,
পেট কেন, মন ভরে গেছে।
না একদম সবকিছু রান্না একদম সেই স্বাদ হয়েছে ভাই।
বুঝলে কেন বলো তো? এবছরের সেরা খাওয়া ইলিশ মাছ খাইছি ভাই প্রথম এবছর, তাই তো?
হুম
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো বাড়ি প্রথম খেলাম এবছরে।
তার মানে এবছরের সেরা খাওয়া।
না না, একটা বার্থডে গেল, ধরো চ্যানেলের বার্থডে, এই মানে এদিন গেল মানে,
4 তারিখ,
4 তারিখ।
হ্যাঁ, আর কাকার বার্থডে কত? 5 তারিখ।
5 তারিখ।
তাহলে একই আগে পরে না, তাহলে একটু ভালো মন্দ ধরে ধরে খাতিবে না, বেশি বেশি করে খাতিবে।
হুম
ফুল
হ্যাঁ
আর রান্না বান্না সত্যি ভালো হয়েছে, বৌদি দারুণ রান্না করেছে একদম, যে কটা রান্না করেছে পুরো দারুণ। তার ভিতরে রয়েছে কচুর দিয়ে ইলিশ মাছের মাথা, আমাদের তো সবচেয়ে বেশি ভালো লাগছে ওইটাই।
হ্যাঁ, ওইটাই সবচেয়ে টেস্টি বেশি লেগেছে, কচু শাক।
ওইটা ভাবলাম।
না সবকিছু একদম সেই হয়েছে,
মাঝি ভাই
সব একদম পুরো চোখা একদম।
চোকা আওয়াজ স্লিপ, রাস্তা স্লিপ হয়ে গেছে।
খেয়ে দিয়ে আর যেতে ইচ্ছা করছে না।
বন্ধুরা যেরকম খাওয়া দাওয়া হলো, সত্যি দারুণ খাওয়া দাওয়া হলো।
খাওয়া চাপে হয়ে গেছে।
একদম সেই স্বাদ।
কৌশিকার বার্থডে বলে কথা, কত রকম আইটেম ছিল?
7 রকম।
7 রকম আইটেম, 8 রকম।
আর তো
কাজ বাজের শেষে কাকার বার্থডেও খেলাম, সত্যি দারুণ খাওয়া দাওয়া করলাম।
হ্যাঁ
আর ওয়েদারটাও সত্যি ঠান্ডা ঠান্ডা। এখনো জামা প্যান্ট ভিজে স্নান করিনি, আজ স্নান খাইছি, এখন বাড়ি যেয়ে স্নান করতে হবে, তাই না?
হ্যাঁ, খাইয়ে দায়ে তৃপ্তি মিটেছি তো,
একদম দারুণ।
হ্যাঁ
ব্যাস এতেই আমি খুশি।
আর বন্ধুরা আমাদের নৌকোর কাজ কিন্তু ফাইবার হয়ে গেছে, এখনো বাকি রয়েছে ধরো তোমার চালি মেশিনটা লাগানো, ছইটা আবার ঠিক করতে
হ্যাঁ
বড়শি তুলতে হবে।
হবে, তাই না? আবার বসছি, নতুন বসি বানছিলাম, সেগুলো এখনো রেডি করা হয়নি, সেগুলো রেডি করতে হবে, তাই না? এখনো অনেক কাজ বলতে গেলে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন।